অমন দীন নয়নে তুমি চেও না, অমন সুধা করুণ সুরে গেও না। সকালবেলা সকল কাজে আসিতে যেতে পথের মাঝে, আমারই এই আঙিনা দিয়ে যেও না, অমন দীন নয়নে তুমি চেও না। মনের কথা রেখেছি মনে যতনে, ফিরিছ মিছে মাগিয়া সেই রতনে। তুচ্ছ অতি কিছু সে নয়, দু চারি ফোঁটা অশ্রুময়, একটি শুধু শোণিত রাঙা বেদনা, অমন দীন নয়নে তুমি চেও না। কাহার আসে দুয়ারে কর হানিছ, না জানি তুমি কি মোরে মনে মানিছ। রয়েছি হেথা লুকাতে লাজ, নাহিক মোর রানীর সাজ, পড়িয়া আছি জীর্ণ চির বাসনা, অমন দীন নয়নে তুমি চেও না। কি ধন তুমি এনেছ ভরি দুহাতে, অমন করে যেও না ফেলি ধুলাতে। এ ঋণ যদি শুধিতে চাই, কি আছে হেন কোথায় পাই, জনম তরে বিকাতে হবে আপনা, অমন দীন নয়নে তুমি চেও না। ভেবেছি মনে ঘরের কোণে রহিব, গোপন দুঃখ আপন বুকে বহিব। কিসের লাগি করিব আশা, বলিতে চাহি নাহিক ভাষা। রয়েছে সাধ, না জানি তার সাধনা, অমন দীন নয়নে তুমি চেও না। যে সুর তুমি ভরেছ তব বাঁশিতে, উহার সাথে আমি কি পারি গাহিতে? গাহিতে গেলে ভাঙিয়া গান, উছলি উঠে সকল প্রাণ, না মানে রোধ অতি অবোধ রোদনা, অমন দীন নয়নে তুমি চেও না। এসেছ তুমি গলায় মালা ধরিয়া, নবীন বেশ শোভন ভূষা পরিয়া, হেথায় কোথা কনক থালা, কোথায় ফুল কোথায় মালা, বাসর সেবা করিবে কে বা রচনা।
অমন দীন নয়নে তুমি চেও না। ভুলিয়া পথ এসেছ সখা এ ঘরে, অন্ধকারে মালা বদল কি করে? সন্ধ্যা হতে কঠিন ভুঁয়ে একাকী আমি রয়েছি শুয়ে, নিভায়ে দীপ জীবন নিশি যাপনা। অমন দীন নয়নে আর চেও না।